দেবর নিয়ে সেও কি আবার মা নির্বাচনে দাঁড়িয়ে বলছে যে আসেন ভাইয়া আসেন চা খান চা খান বসেন আসেন ভাইয়া সেটাও কি ছেলে তোমার নানা তো ভালো মানুষ ছিল তোমার দাদাও ভালো মানুষ ছিল তোমার মা যুগের ফেরে উল্টে গেল তোমার মা নাকি শিক্ষিতা কে বলেছে আমি কোনোদিন বলিনি তোমাকেও বলিনি তোমার বাপকেও বলিনি তোমার মাকেও বলিনি যেসব ছেলে মেয়ে ঘুম থেকে উঠে ঠাকুরের গান বলে তাকে আমি কোনোদিন শিক্ষিত বলিনি আর ঠাকুর জাতির শত্রু ঠাকুর বাঙালিদের শত্রু মুসলমানের শত্রু ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু সেই দিন ভারত বাংলাদেশ পাকিস্তান মুসলমান ইহুদি খ্রিস্টানদের হাতে ব্রিটেনের হাতে ইংরেজদের হাতে লজ্জিত হয় অপমানিত হয় জেলহাজতে থাকে দিন ঠাকুর লন্ডনে মুছ সেই ঠাকুরের গান আমার ছেলে বলবে অত বড় কাপুরু স্বামী আব্দুল রাজাক হয়নি জাতি যদি রাস্তা ঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবে ইনশাআল্লাহ সম্মানিত দিনি ভাই বোন ছেলে মেয়ে মধ্যে ডুবে আছে আর ও বলছে আমার ছেলে শিক্ষিত বল হিসাব আপনি আপনার মেধাবী ছেলেকে করতে চেয়েছেন বড় ডাক্তার বড় ডাক্তার মানে কি অত প্রতারক কিভাবে প্রায় ডাক্তারই আপনি ডাক্তার আপনি কষ্ট নেবেন না ভাই যান আপনার ডাক্তারের অভ্যাস যে যেই কোম্পানি তাকে টাকা দেয় সেই কোম্পানির ওষুধ নিতে আপনি এই ছেলেকে পড়িয়া জাতির কি করতে চাইলেন আপনি এই ছেলেকে পড়িয়া জাতির কি করতে চাইলেন যারা ইঞ্জিনিয়ার তো তারা রাস্তাঘাটে টাকা মেরে খায় ও হলো ধোকাবাজ ওকে দিয়ে আপনি জাতির কি করতে চাইলেন যারা খুব মেধাবী যারা লন্ডন আমেরিকাতে পাঁচ লক্ষ টাকা বেতনে চাকরি করে ওরা হলো টয়লেট পরিষ্কার করে যারা তাদের সুপার তাদের যে নেতা তাদের দায়িত্বশীল দায়িত্ব পালন করে তাহলে আপনার ছেলে জাতির কি করলো শোন ওইটাই ছেলে ছেলে জাতির উপকার করতে পারে জাতিকে শিরক বোঝাতে পারে জাতির অর্থ সম্পদের রক্ষা করার চেষ্টা করতে পারে আরে দেশের মুরগি মেরে ফেলে ইন্ডিয়া থেকে ভি মানতে হবে এটা আপনার শরম হলো না এটা আপনার ছেলে শিক্ষিত কে বলেছে দেশ সে সব অর্থ সম্পদ অফিস আদালত কলকারখানা সবকিছু বন্ধ করে অন্য কিছু আনতে হবে অন্যের কাছে ধার করে নিয়ে আসতে হবে তখন আপনার শিক্ষিত ছেলে শিক্ষিত কে বলেছে ভুল হিসাব আর যদি শহীদ মিনার তৈরি করি হামজার করব আল্লাহ রাসূল বলেন সাইয়েদু শুহাদা হামজা ইবনে আব্দুল মুত্তালিব পৃথিবীর সবচেয়ে বড় শহীদ হামজা ইবনে আব্দুল মুত্তালিব আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত শহীদ হয়েছে যত হবে আর যত হচ্ছে সবার সর্দার হলেন হামজা ইবনে আব্দুল মুত্তালিব মিনার তৈরি করলে হামজার করতাম আপনার ছেলে কি শিক্ষা অর্জন করেছে জাতিকে ধ্বংস করে যে সে আপনার শিক্ষিত ছেলে ভুল হিসাব বিদ্যা কাকে বলে না জানেন আপনি না জানে আপনার ছেলে না জানে আপনার মেয়ে না জানে আপনার স্ত্রী জাতিকে কবর দিয়ে নিজেকে শিক্ষা দেখায় না জাতিকে কবর দিয়ে কল্যাণ আনি জাতির কথা আপনি দেখায় না প্রত্যেকটা কর্ম আপনার জাতিকে ধ্বংস করা আপনি কি দিয়ে বোঝাতে চাচ্ছেন যে আমি ছেলেকে মানুষের মতো মানুষ করতে চাই বড়কালের সাথে জাতিকে কলれの দিকে নিয়ে যেতে পারে সেই ছেলে মূলত শিক্ষা প্রাপ্ত সেই ছেলে মূলত শিক্ষার জন্য করেছে সম্মানিত দিনী ভাইবন এক বিদ্যা শিখাবে দুই শিষ্টাচার শিখাবে তিন পরিপাটি শিখাবে চার পাহারা দিবে ছেলে মেয়েকে তার নাম বা তার নাম্মা সমন্বিত দিনী ভাইবোন মনে রাখবেন শিষ্টাচার সদাচরণ এমন একটা জিনিস যা দিয়ে জান্নাতুল ফেরদাওস পাওয়া যায় অমামা বা হেলিরা জি আল্লাহ তালান বলেন রাসুল সালসাল্লাম বললেন পৃথিবীর মানুষ শোনে রেখ কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও আমি মোহাম্মদ সালসাল্লাম তাকে জান্নাত একটা ঘর নিয়ে দেবো আমি জিম্মেদা পৃথিবীর মানুষ শুনে রেখ কেউ যদি মিথ্যা ছেড়ে দেয় মজাক করে হলেও মিথ্যে না বলে আমি মহম্মদ সাল্লাইসাল্লাম তাকে জান্নাত একটা ঘর নিয়ে দিব অমান অ আর জান্নালে মানে হাস্যারা খলকা হউক যে তার চাল চলনকে ভালো করলো আমি মহম্মদ সলাইসাল্লাম তাকে জান্নাতলফের বাওস নিয়ে দেব সেটা আমার ব্যাপার কীভাবে নিয়ে দেবো সেটা আমার ব্যাপার ভালো চাল চলন কাকে বলে জাতির ক্ষতি করে জাতির অন্যায় করে জাতিকে জেল হাজত দিয়ে মানুষকে অপমান করে মানুষকে খাটো করে মানুষকে জেল হাজতে দিয়ে আপনি বলছেন আমি সদাচরণের মালিক আর আপনার এই দু ছেলে আর একজনের পিছনে ঘুরে আর চোখ দেখায় রাস্তাঘাট বন্ধ করে এর নাম বিদ্যা কে বলেছে এর নাম বিদ্যা কে বলেছে এটাকে সদাচরণ কে বলেছে সম্মানিত তিনি ভাই বোন সদাচরণ দিয়ে দামি জান্নাত পাওয়া যায় আমি বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ মনে রেখো জানাতে কতগুলি ঘর রয়েছে খুব উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় খুব উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি

যে ব্যক্তি জাহান নামের উপরে হারাম যার উপরে জাহান নাম যে জাহান নামের জন্য হারাম কে নম্র ওর জন্য নাম হারাম জাহান নাম তার জন্য হারাম এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শোনে রাখুন দেশবাসী পৃথিবীর বাঙালি মানুষ যারা তারা শোনে রাখুন রাসুল সাল্লাহ আলী আসালাম বলেন সদাচরণ এমন একটি জিনিস যা দিয়ে বড় বড় দুটি নেকি আমলের নেকি পাওয়া যায় এক নিয়মিত রাতে পড়লে যত নেকি হয় দুই নিয়মিত নফল শ্যাম থাকলে যত নেকি হয় ভালো আচরণে তত নেকি হয় এক নিয়মিত রোজা থাকলে যত নেকি হয় দুই নিয়মিত তাহার যুগ পড়লে যত নেকি হয় ভালো আচরণে তত নেকি হয় ভালো আচরণ কী জিনিস দুই ভালো আচরণ করলে তিনটে বড় বড় আমলের নেকি হয় এক আল্লাহর পথে জেহাদ করলে যত নেকি হয় ভালো আচরণে তত নেকি হয় দুই নিয়মিত তাহার যুগ পড়লে যত নেকি হয় ভালো আচরণে তত নেকি হয় তিন নিয়মিত রোজা থাকলে সিয়াম থাকলে যত নেকি হয় ভালো আচরণের ততনে নেকি হয় ভালো আচরণ কি জিনিস ভালো কথা ভালো কর্মের নাম ভালো আচরণ ভাইয়ের সাথে গণ্ডগোল করে যে তার ভালো আচরণ নয় যায়ের সাথে গণ্ডগোল করে যে তার ভালো আচরণ নেই মানুষকে জেল হাজতে দেয় যে তার ভালো আচরণ নেই দলীয় দাপট দেখায় যে তার ভালো আচরণ নেই বংশীয় ক্ষমতা দেখায় যে তার ভালো আচরণ নেই শ্বশুর কাছে যৌতুক নেয় যে তার ভালো আচরণ নেই বোন জমি দেয় না যে তার ভালো আচরণ নেই এরা সব শয়তানি আচরণের মানুষ দশ বছর হলো বাপ মরা এখনো বোনকে জমি দেয়নি আবার তাহার যুগ পড়ে ও আবার হজ করে ভালো আচরণ কাকে বলে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার ইহকাল আছে তার পরকাল আছে তার চারটে জিনিস আছে যার জান্নাত আছে তার চারটে জিনিস আছে যার ইহকাল আছে তার পরকাল আছে তার এক হিফজ আমানাতিন আমানতের রক্ষা দুই হুসন খালিকাতিন ভালো আচরণ ভালো আচরণ যার জান্নাত তার তিন সিদ্দক হাদিসিন সত্য কথা সত্য কথা যার জান্নাত তার চার ইফাতুল বিতওয়ামাতিন বৈধ ছেলেরা শুনুন আমার কথাটা মনে রেখ আমি চকলেট বিক্রি করে খেতে বলিনি আমি বলেছি প্রয়োজনে চকলেট বিক্রি করে খাবো মানে সবচেয়ে কম পয়সার ব্যবসা লোন নিয়ে ব্যবসা করতে রাজি নই পয়সা উপার্জনের চারটা পথ ভুলে গেলে মনে হয় এক দিন মজুরি দুই চাকরি তিন জমি চাষ চার ব্যবসা সত্যবাদী ব্যবসায়ী যারা তারা নবীদের সাথে জান্নাতে থাকবে এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কলার ব্যবসা করব চকলেটের ব্যবসা করব তাহলে আমার ঋণ নেওয়া লাগবে না বিশ ত্রিশ চল্লিশ বছর লাগবে আমাকে একটা বড় ব্যবসায়ী হতে আমি কলিকাতায় হিরোইন কিনলাম ঢাকায় বিক্রি করলাম তার নাম আমি বড় ব্যবসায়ী ভুল হিসাব সম্মানিত দিনী ভাই বলছিলাম যারা দুনিয়াতে বয়স বেশি করতে চায় যারা দুনিয়াতে রুজি বেশি করতে চায় টাকা পয়সা বেশি করতে চায় অর্থ সম্পদ বেশি করতে চায় এক তাদেরকে সদাচরণ করতে হবে সদাচারণ করলে বয়স বেশি হয় করলে টাকা পয়সা বেশি হয় একথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন তিনি বলেন মানুষ দোয়া করে তার ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে হাত পরিষ্কার করে ধুইলে মাস্ক লাগালে করোনা ধরবে না এ কথা মিথ্যা আমি কোনদিন এক মিনিটের জন্য করোনা মানিনি কোন জায়গায় আমি মানিনি আমি ঢাকা এক লোককে দেখতে গেছি তোর ছেলে মেয়ে বলছে হুজুর ভিতরে আসেন না হুজুর ভিতরে আসেন না হুজুর ভিতরে আসেন না আপনারা বেঁচে থাকেন এটাই কামনা করি নাই ছেলে থাম তোমার বাপের গায়ে হাত দিয়ে দোয়া পড়বো এতে যদি আমাকে করোনা হয় আমি বলবো না তোমার বাপের কারণে হয়েছে আমি জানি সাল্লাম বলেছেন পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার জন্য চারটার জিনিস লিখা হয়েছে পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য হয়েছে এক মরণ দুই জীবন তিন রুজি চার রোগ ব্যাধি সেদিন যদি আমার করোনা লিখা হয়ে থাকে আর আমি যদি আজ পাথরের মধ্যে ঢুকে যাই তবুও করোনা রক্ষা হবে না কেন লিখায় আছে তার নাম ভাগ্য শোনো তোমার আব্বাকে দেখতে এসে ভাগ্য অস্বীকার করে আমি আব্দুর রাজাক বিন রাজি নই আমি ভাগ্যকে সামনে রেখেই তাকদিরকে বিশ্বাস করেই তোমার বাপের গায়ে হাত দিয়ে দোয়া পড়ে যাব যা হবে হবে যদি করোনা হয় আমি বলবো না তোমার বাপের কারণে হয়েছে পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে লেখা ছিল তাই হয়েছে পৃথিবীতে দুয়াই আপনার তাক পরিবর্তন করতে পারে ভাগ্য পরিবর্তন করতে পারে অর্থ সম্পদ বেশি করতে পারে জীবনের সুখ শান্তি আনতে পারে সম্মানিত ভাই সহজে জান্নাত যাওয়ার পথ এক সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করতে হবে দুই রাগ দমন করতে হবে রাগ দিয়ে কোনো কাজ নিতে হবে না ও কাজ গাইজ রাগ দিয়ে কোনো কাজ নিতে হবে না ভাইয়ের সাথে হোক বোনের সাথে হোক চাচার সাথে হোক দলের সাথে হোক আমি তো দেখেছি খুব যারা আমাকে গালি দেওয়া শুরু করে তারা আমার মা বোন দিয়ে শুরু করে এরপরে যখন তার গালি দেওয়া শেষ হয় কথা বন্ধ করে তখন আবার আমি রিং দিয়ে বলি ভাইজান আর কি কোনো গালি ছিল বা আর কিছু বলবেন কি আমি তার গালির প্রতিবাদ করতে হবে এই পাতা আমি কোনোদিন পড়িনি আমার জীবনে বড় ত্যাগ এক মানুষের প্রতিশোধ নেবো না মানুষের পিছনে কথা বলবো না অর্থাৎ বদনাম করব না দেখি কি হয় আছি তো ঠিক দল মাঝামের কথা বলি না কোনদিন সরকারি হিসাব করি না কোনোদিন কোন মাওলানাকে নিয়ে হিসাব করি না ওর যা ভালো লাগছে বলে যাক আমার মাথা ধুয়ে ছেড়ে যদি দেয় তবু আমি তার বিরুদ্ধে কথা বলবো না আমাকে যদি ধুয়ে ছেড়ে দেয় তবু আমি তার বিরুদ্ধে কথা বলবো না সেই পাতা আমি পড়ি না সদাচারণ সম্মানিত দিনই ভাই বোন সদাচারণ দিয়ে দামি জান্নাত পাওয়া যায় সদাচারণ মানে কি সাহাবিগণ বলছেন আল্লাহ সবচেয়ে আল্লাহর দেওয়া বড় নিয়ামত কি তাহলে আল্লাহ রসুল বললেন সদাচারণ দুই হাত নিয়ামত তবে সবচেয়ে বড় নয় দুই পা নেয় তবে সবচেয়ে বড় নয় অর্থ সম্পদ নেয়ামাত সবচেয়ে বড় নয় ছেলে মেয়ে নেয় সবচেয়ে বড় নয় সবচেয়ে বড় নিয়ামত হলো সদাচারণ জাতিকে বুঝাতে পারলাম না সদাচারণ কি জিনিস রাসুল সাহেসাল্লামকে জিজ্ঞাসা করে আল্লাহ নবী পাপ কি জিনিস নেকি কি জিনিস পাপ কি জিনিস নেকি কি জিনিস আল্লাহ রসুল বললেন নেকি কি হলো সদাচারণ তখন তিনি বললেন না নে হলো হজ তখন তিনি বললেন না নেই হলো রোজা তখন তিনি বললেন না নেই হলো কোরআন তেলাওয়াত তিনি উত্তরে বললেন নেকি হলো সদাচারণ আবহরায় রাজি আল্লাহ আন বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন সদাচরণ তালা বলেন সদাচরণ রাহমান থেকে নির্গত হয়েছে সদাচরণ রহমান থেকে নির্গত হয়েছে আল্লাহ তালা বলেন সদাচরণ মানুয়া সালাকে অসাল তহু তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব অমান কাতাকে কাতা তহু তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব ধর্মীয় ধাপ দেখিয়ে একদিন বসবাস করেছে যে তার সাথে আল্লাহ নেই চাচাকে চাচিকে ভাইকে বোনকে অপমান করে দিন কাটিয়েছে যে তার সাথে আল্লাহ নেই আপনাকে এটা বুঝে নিতে হবে ক্ষমতা দেখিয়ে অর্থের যে কোনো বিদ্যার যে কোনো ক্ষমতা দেখে বসবাস করেছে যে তার সাথে আল্লাহ নেই সদাচরণ তোমাকে যে নিবে আমি তাকে নিব সদাচরণ তোমাকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দিব আয়ে সারা জিয়াল্লাহ তালা বলেন সদাচরণ আর্স ধরে এভাবে ঝুলন্ত অবস্থায় আছে সদাচরণ আল্লাহর আর্স ধরে ঝুলন্ত অবস্থায় আছে থেকে বলে পৃথিবীর মানুষ শুনে রেখো মানুষ যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবে ওমান কথানি কথা হুল্লাহ আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে সদাচরণ নেই যার আল্লাহ নেই তার সদাচরণ নেই যার আল্লাহ নেই তার সদাচরণ আছে যার আল্লাহ আছে তার ভালো চাল চলন যার আল্লাহ আছে তার ভালো চলন চাল চলন নয় যার আল্লাহ নেই তার সমন্বিত দিনী ভাই বোন আবু মুসা সারি রাজি আল্লাহ বলেন পৃথিবীর মানুষ শুনে রেখ আল মুমিনের মুমিনের কলবুনিয়ান সদাচরণ দেখা চালানোর বাস্তবায়ন সদাচরণ পৃথিবীর অলসনা এই এ সদাচরণ একটা আরেকটার মধ্যে ঢোকে গেল এর নাম সদাচরণ যারা এরকম থাকতে পারে না তার ভিতরে সদাচরণ নেই নুমানি নেবাসি বলেন পৃথিবীর মানুষ সোনা দেখো আল মুমিনন কারা জুন ওয়াহে সারা পৃথিবীর মানুষ একজন নাও মাথা ব্যথা করলে সম্পূর্ণ শরীরে ব্যথা হয় চোখ ব্যথা করলে সম্পূর্ণ শরীরে ব্যথা হয় লোকটা বিপদে পড়েছে আমিও ব্যথা পাচ্ছি ভাইজান কি সমস্যা বলেন টাকা লাগবে তার নাম সদাচরণ ভাইজান অ্যাম্বুলেন্স নিয়ে আসবো তার নাম সদাচরণ ভাইজান ডাক্তার ডেকে নিয়ে আসবো তার নাম সদাচরণ ভাইজান কোনো ধারকর্্য লাগবে তার নাম সদাচরণ ভাইজান আমি কোনো উপকার করতে পারি তার নাম সদাচরণ পাল্টা বলছে বিপদে পড়েছে ঠিক হয়েছে ঠিক হয়েছে ঠিক হয়েছে উচিত হয়েছে আমার চোখের সামনে দুটা ঘটনা আছে আমার চোখের সামনে তার একটা ঘটনা দুই ভাইয়ে ঝগড়া করে জমি জায়গা ভাগ করলো আর ঢেঁকিটা কেটে ভাগ করে নিল এটা আমার চোখের সামনে ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে দুই ভাই তে এক ভাই ওখানে থাকবে না তো বলছে এই শোন আমার ভাগটা এমন লোকের কাছে বিক্রি করব, তোকে তো দিব না দিবই না যে লোক ভাইকে বলছে আর আমার চোখের সামনে এক দলের লোক দল পরাজয় হলে গরু জহল করলো এটা আমার চোখের সামনে গরু জহল করে খুশি মানাচ্ছে ধর্ম কাকে বলে তাহার যুদ পড়ে ধর্ম টিকে নাম রাসুলসাল্লাম বলছেন জিজ্ঞাসার উত্তরে আল্লাহর নবী অমুক মহিলা বেশি বেশি সলা আদায় করে বেশি বেশি দান খায়রাত করে বেশি বেশি শ্যাম পালন করে তবে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে না আল্লাহ রসুল বলে হে ফিন্নার জাহান নামে যা বেশি বেশি সলা তাদাই করে বেশি বেশি শ্যাম পালন করে বেশি বেশি দান খায়রাত করে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে না আল্লাহ রসুল বললেন জাহান নামে যাবে আল্লাহ নবী অমুক মহিলা